এখন আছি আমি ব্রহ্মপুত্র ব্রিজে। এই ব্রহ্মপুত্র ব্রিজ পার হয়ে জামালপুর জেলায় যেতে হয়। শেরপুর জেলা থেকে জামালপুর জেলা যেতে হলে এই ব্রহ্মপুত্র ব্রিজ পার হতে হয়। তো ব্রিজের উপরে এসে আমার একটা কথাই মনে হচ্ছিল ব্রিজ পার হতে হতে, যে ব্রিজটা মনে হয় বিকেলের দৃশ্যটা অনেক ভালো লাগে, কারণ চারপাশের যে দৃশ্যগুলো এগুলো আমার কাছে খুব ভালো লাগতেছিল। আর এখন যেহেতু প্রচুর রোদ ছিল ঠিক দুপুরবেলা, তো এ কারণে হয়তো এরকম লাগতেছে। তবে বিকেলে যখন রোদটা পড়ে যায় তখন মনে হয় ব্রিজের চারপাশের দৃশ্যটা অনেক সুন্দর লাগে। আর এখন কিন্তু অনেক গাড়িও চলাচল হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন। তো আমরা যেহেতু রাস্তায় আছি, আসলে অনেক সাবধানে চলাফেরা করতে হয়। আমরা এখন জামালপুর জেলায় প্রবেশ করেছি। তো বাইকে করে বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণে এখন কিন্তু আছি জামালপুর জেলায়। এর আগে আমি বেশ কয়েকটি জেলার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা কিছু কিছু ভিডিও অনেক পছন্দ করেছেন, অনেক লাইক কমেন্ট শেয়ার করেছেন। জামালপুর জেলায় কিছু কিছু জায়গায় অবশ্য রাস্তার কাজ চলছিল, এ কারণে একটু আসতে কিন্তু সমস্যা হচ্ছিল, কারণ যখন রাস্তার কাজ চলে আসলে রাস্তা একটু ভাঙ্গা থাকে। তো আমরা অবশ্য খুব সাবধানে এসেছি। আর যেহেতু আমরা একসাথে বেশ কয়েকটি জেলা ঘুরবো, একটু সাবধানে চলাফেরা করতেছিলাম। আসলে অনেক গরম লাগতেছিল, তো ভাবলাম যে একটু ডাব খেয়ে নেই। আজকে আর কোনো অন্য কোনো কোল্ড ড্রিঙ্কস খাই নাই, ভাবলাম যে আসলে এত গরমের মধ্যে আর ওগুলো না খেয়ে একটু ডাব খাই, কারণ ডাব খেলে হয়তো ভালো লাগবে। তবে ডাবও যেহেতু রোদের মধ্যে ছিল, এ কারণে ডাবের পানিও কিন্তু গরম হয়ে গেছে। তো এখন আবার ডাব খেয়ে রওনা দিচ্ছি। এই যে জামালপুর জেলা ঘুরে ঘুরে দেখব। তো জামালপুর জেলা ঘুরে দেখতে দেখতে আপনাদের সাথে জামালপুর জেলা সম্পর্কে কিছু কথা শেয়ার করি। জামালপুর জেলা হলো বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের একটি জেলা। পুরাতন ব্রহ্মপুত্র নদের পশ্চিম তীরে অবস্থিত এই জেলা। বিশেষ করে কৃষিপণ্যের জন্য এটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। কৃষিপ্রধান এই অঞ্চলে মূলত প্রধান ফসলের মধ্যে ধান, পাট, আখ, সরিষা, বীজ, চীনাবাদাম এবং গম হয়। ভারত থেকে আমদানিকৃত পণ্য ও রপ্তানির অন্যতম প্রধান কেন্দ্র হলো জামালপুর। আর দেশের সবথেকে বড় সার কারখানা কিন্তু এই জামালপুরে রয়েছে। এটি হচ্ছে জামালপুর জেলার মডেল মসজিদ। তো প্রতিটি জেলায় কিন্তু একটি করে মডেল মসজিদ রয়েছে, আমাদের রংপুরেও কিন্তু আছে, তো সেটা আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তো আজকে যেহেতু জামালপুর জেলায় আসছি, জামালপুর জেলার কথাই হোক, তো জামালপুর জেলার সামান্য কিছু ইতিহাস আমি আপনাদের সামনে এখন তুলে ধরব। ঐতিহাসিক সূত্রে জানা যায়, দিল্লির সম্রাট আকবরের রাজত্বকালে পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ খ্রিস্টাব্দে হজরত শাহজালাল নামে একজন ধর্মপ্রচারক ইয়েমেন থেকে ইসলাম প্রচারের উদ্দেশ্যে দুইশো জন অনুসারী নিয়ে এই অঞ্চলে এসেছিলেন। পরবর্তীতে ধর্মীয় নেতা হিসাবে তিনি দ্রুত প্রাধান্য বিস্তার লাভ করেন। ধারণা করা হয় শাহজামাল এর নাম অনুসারে এই শহরের নামকরণ করা হয় জামালপুর।
ময়মনসিংহ জেলার অধীনে আঠারোশো পঁয়তাল্লিশ সালে জামালপুর মহকুমা গঠিত হয়। ভয়াবহ বন্যায় যমুনা নদীর সৃষ্টির পরে জামালপুর মহকুমার সিরাজগঞ্জ থানাকে পাবনা জেলার সাথে জুড়ে দেওয়া হয় আঠারোশো পঞ্চান্ন সালে। দেওয়ানগঞ্জ থানা রংপুর জেলা হতে আঠারোশো ছেষট্টি সালে জামালপুর মহকুমায় যুক্ত করা হয়। এরপর আঠারোশো উনআশি সালে টাঙ্গাইল মহকুমা গঠিত হলে মধুপুর সহ বেশ কিছু এলাকা জামালপুর মহকুমা হতে টাঙ্গাইল মহকুমার অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো আটাত্তর সালের ছাব্বিশে ডিসেম্বর ময়মনসিংহ থেকে পৃথক করে জামালপুরকে বাংলাদেশের বিশতম জেলা হিসাবে ঘোষণা করা হয়। তো আমি চেষ্টা করতেছি আপনাদের যতটুকু দেখানোর, তো আমি আসলে যতটুকু দেখাতে পারতেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে সবগুলো ভিডিও করাও কিন্তু সম্ভব হচ্ছে না। আসলে আমি অনেক কিছুই দেখছি কিন্তু সবগুলো ভিডিও করা যাচ্ছে না, কারণ এতগুলো ভিডিও করলে আসলে ভিডিওটাও অনেক লম্বা হয়ে যাবে। তো আমি যেহেতু এই যে মেন শহর দিয়ে যাচ্ছিলাম, আসলে মেন রোড দিয়ে যাচ্ছিলাম, তো শহরের দুপাশে যে দৃশ্যগুলো ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। যে সরকারি ভবনগুলো ছিল, অফিস আদালত ছিল, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে একটা ব্রিজ দেখতে পেলাম, ব্রিজটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। আর দুপাশের যে দৃশ্যগুলো ওগুলোও কিন্তু অনেক সুন্দর ছিল। তো জামালপুর জেলার কে কে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের জেলা ঘুরে যাচ্ছি, অনেক ভালো লাগলো, অনেক সুন্দর লাগলো আপনাদের জেলা। আসলে সব জেলাই অনেক সুন্দর। আর এখানে এই যে দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জামালপুরের যে হাসপাতাল, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আমি বেশিরভাগ সময় আপনাদের সাথে সরকারি যে অফিসগুলো সেগুলো আসলে শেয়ার করে থাকি, কারণ আমি সেই রাস্তাগুলো যেহেতু যাই একটু, তো এ কারণেই। এখন আমি আছি সার্কিট হাউসের সামনে। তো এই জায়গাটাতে একটু ছায়া মনে হচ্ছিল, তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থেকে একটু রেস্ট নিলাম, কারণ গরমের মধ্যে অনেকটা হাঁপিয়ে গিয়েছি। তারপর একটু হাঁটাহাঁটি করলাম, এই যে ভিতরে হাঁটাহাঁটি করে এখন বের হয়ে আসবো। অনেক গাছপালা দেখতে পেলাম, অনেক ভালো লাগলো। আসলে এই রাস্তাটাও অনেক ভালো লাগতেছিল, কারণ দুই রাস্তার দুই পাশে অনেক বড় বড় গাছ ছিল, আর যেহেতু গাছগুলো পাতা ভর্তি ছিল দেখে অনেক ভালো লাগতেছিল। আর রাস্তাটা একটু ছায়া পড়েছিল, এই কারণে কিন্তু বেশি ভালো লাগতেছিল। আসলে গরমের দিনে যখন একটু ছায়া মনে হয়, আসলে ওই জায়গাটা কিন্তু অনেক ভালো লাগে। এই যে রাস্তাটা, এটা কিন্তু আসলে অনেক ভালো লাগতেছিল চলতে এই রাস্তা দিয়ে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিবেন।
আর ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিতে একটু ফলো দিয়ে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনারা শেয়ার করলে আসলে ভিডিওটি অনেকের কাছে পৌঁছায়। তো আবার নতুন কোনো জেলার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই দিক দিয়ে একটা গরুর গাড়ি যাচ্ছিল, দেখে কিন্তু অনেক ভালো লাগতেছিল। এখানে আমরা গাড়িতে তেল নিচ্ছিলাম আর গরুর গাড়িটা ওই দিক দিয়ে যাচ্ছিল, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে সবসময় এখন আর গরুর গাড়ি দেখা যায় না। তো গাড়িতে তেল নিলাম, এখন রওনা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।